স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের ক্লাসটি তোমরা করোনি, একটাও ক্লাস করোনি, আজকে ফার্স্ট টাইম ক্লাসটি করছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে আমাদের সঙ্গে থাকো। আজকে তোমাদের আলোচনার বিষয় হচ্ছে MDC International Relations অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক। এবারে এই আন্তর্জাতিক সম্পর্কের সিলেবাস তো আমরা অলরেডি তোমাদের প্রোভাইড করেই দিয়েছি, কিন্তু আজকে যে ক্লাসটা বা যে টপিকটা আমি আলোচনা করবো সেটা হলো তৃতীয় বিশ্ব বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ বলতে কি বোঝো। তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ যারা MDC International Relations নিয়েছো। তো স্টুডেন্টস, তোমাদের জন্য আজকের এই ক্লাসটি তৃতীয় বিশ্ব বলতে কি বোঝো, তৃতীয় বিশ্ব যুদ্ধ নয় কিন্তু আবার তৃতীয় বিশ্ব বলতে কি বোঝো, এটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। তো যারা আমাদের কাছে অনলাইনে কোর্স করতে চাচ্ছ তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বার। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের ইন্টারন্যাশনাল রিলেশনস অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক, এটা আমরা কি বুঝি? দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে যদি বলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে আমরা যদি দেখি বিশ্বের ঠান্ডা লড়াইয়ের সূচনা হয়েছিল বা সূত্রপাত হয়েছিল কার কার মধ্যে? আমেরিকা এবং সোভিয়েত রাশিয়ার মধ্যে কিন্তু ঠান্ডা লড়াইয়ের সূচনা হয়েছিল। এবার বিশ্ব দুটি শিবিরে ভাগ হয়ে গিয়েছিল। আমেরিকার অধীনস্থ যে দেশগুলো ছিল তারা প্রথম বিশ্বের দেশ নামে পরিচিত ছিল এবং সোভিয়েত ইউনিয়ন বা সোভিয়েত রাশিয়া বা USSR এর অধীনস্থ যারা ছিল তারা কিন্তু দ্বিতীয় বিশ্বের দেশ নামে পরিচিত। এই যে বিশ্বের যে দুটা মেরুতে ভাগ হয়ে যাওয়া, এটাকে বলা হয় দ্বিমেরুকরণ বা বাইপোলারিজম। ওকে, দ্বিমেরুকরণ বা বাইপোলারিজম বলা হয়। এইবার কি হয়েছিল, আমেরিকার নেতৃত্বে গঠন হয়েছিল NATO, North Atlantic Treaty Organization, এবং সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে তৈরি হয়েছিল ওয়ারশো জোট। তাহলে ওয়ারশ জোট সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন মানে গঠন হয়েছিল। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এটা কিন্তু একটা বিশাল বড়, মানে এখানে একটা হিস্ট্রি আছে বা বিশাল বড় একটা ইতিহাস আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেখো মিত্রপক্ষে আমেরিকা রাশিয়া একই দলভুক্ত ছিল এবং যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ মুহূর্তে আমেরিকার পারমাণবিক বোমা তৈরি সফল হলো এবং সেই পারমাণবিক বোমা কিন্তু জাপানের বিরুদ্ধে ব্যবহার করলো, জাপানের দুটো গুরুত্বপূর্ণ শহর হিরোশিমা নাগাসাকি বোমা বিস্ফোরণ করে যে উড়িয়ে দিল আমেরিকা, তারপরে কিন্তু এই দুজনের মধ্যে অর্থাৎ আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কিন্তু সম্পর্কটায় একটা ধুলি মলিন বা ধুলো মলিনতা জমে গেল।
কেন? তার কারণ এই যে আমেরিকার যে পারমাণবিক বোমা তৈরি হয়েছে সেটা কিন্তু তার প্রিয় বন্ধু অর্থাৎ রাশিয়াকে কিন্তু আমেরিকা এটা গোপন করেছিল, যার জন্য কিন্তু বিশ্ব দুটি শিবিরে সেই সময় কিন্তু আরো বিভিন্ন কারণ ছিল, এই কারণকে সামনে রেখে বিশ্ব দুটি শিবিরে ভাগ হয়ে গিয়েছিল। এইবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে সদ্য স্বাধীনতাপ্রাপ্ত যে দেশগুলো ছিল এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার, সেই দেশগুলোকে বলা হয় যে তৃতীয় বিশ্বের দেশ বা সেই দেশগুলোকে বলা হয় তৃতীয় বিশ্ব, যারা জোট নিরপেক্ষ ছিল, অর্থাৎ যারা কোনো জোটেই যোগদান করেনি, না আমেরিকার নেতৃত্বাধীন ন্যাটো জোটে অংশগ্রহণ করেছিল, না সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন ওয়ারশ জোটে অন্তর্ভুক্ত ছিল। তারা কিন্তু সম্পূর্ণ নিরপেক্ষভাবে একেবারে নন অ্যালিজেন্ট যেটাকে আমরা বলি বা জোট নিরপেক্ষ অবস্থায় কিন্তু তারা ছিল। তাহলে এই বিষয়টা আশা করি তোমাদের কাছে একদম স্পষ্ট বা ক্লিয়ার। তৃতীয় বিশ্ব কারা বা তৃতীয় বিশ্ব বলতে আমরা কি বুঝি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার যে সদ্য স্বাধীনতাপ্রাপ্ত যে দেশগুলো ছিল সেই দেশগুলোকে তৃতীয় বিশ্বের দেশ বলা হয়। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের MDC international relations বা আন্তর্জাতিক সম্পর্কের উপরে পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা ক্লাসগুলো কেমন লাগছে না লাগছে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাও এবং আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের ক্লাসগুলো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching after all, thank you.